শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাড়ায় আমরা অলংকার থেকে পৌঁছে গেলাম চন্দ্রনাথ পাহাড়ে। সীতাকুণ্ড পৌঁছেই ঢুকে গেলাম অমূল্য সেন সুইটস এর ঐতিহাসিক মিষ্টির দোকানে। এই ঐতিহাসিক মিষ্টির দোকানে আমরা টেস্ট করলাম মালাই চপ। খুবই সুস্বাদু ছিল এই মালাই চপ খেতে। মালাই চপের সাথে সাথে আমরা আরও কিছু সকালবেলার নাস্তা টেস্ট করলাম। আমরা যখন সেখানে পৌঁছালাম, আমাদেরকে দেওয়া হলো গরম গরম সামোসা, সিঙ্গারা আর জিলাপি। সিঙ্গারার টেস্টটা খুব অসাধারণ ছিল, আমার খুবই ভালো লেগেছে গরম গরম সিঙ্গারা খেতে। এরপর সাথে ছিল জিলেপি এবং সামোসা। আমরা সবই টেস্ট করলাম। যাত্রা শুরু করলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। পথিমধ্যে রেল লাইন ক্রস করে আমরা এগিয়ে যেতে থাকলাম রিকশায় করে। এই রিক্সা সীতাকুণ্ড মূল সড়ক থেকে ষাট টাকা আমরা সরাসরি ভাড়ায় পৌঁছে গেলাম পাহাড়ের পাদদেশে। এখানে প্রতিমধ্যে যাওয়ার ক্ষেত্রে প্রতি পথে পথে রয়েছে হরেক রকমের মন্দির। সেখানে প্রথমে রয়েছে বটতলা কালী মন্দির, ভোলাগিরি আশ্রম, নবগ্রহ, ইস্কন মন্দির, লোকনাথ সেবাশ্রম, রামকৃষ্ণ সেবাশ্রম, পঞ্চবটী, মোহন্ত আস্তানা, জগন্নাথ মন্দির, ব্যাসকুণ্ড। এই ব্যাসকুণ্ডের পাশে রয়েছে ভৈরব মন্দির, তার পাশাপাশি রয়েছে শঙ্কর মঠ। এই শঙ্কর মঠটি বর্তমানে খুবই সমৃদ্ধ একটি তীর্থস্থান। যাত্রাপথে আমরা প্রথমে পৌঁছে গেলাম ব্যাসকুণ্ডে। ঐতিহাসিকভাবে এই ব্যাসকুণ্ডটি খুবই মহিমান্বিত। এই ব্যাসকুণ্ডে প্রথমে যারা তীর্থার্থী তারা স্নান করে পোশাক পরিবর্তন করে তীর্থের উদ্দেশ্যে যে গমন করেন সেই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এখানে ব্যাসকুণ্ডের চারপাশটি খুবই সুবিন্যস্ত, পরিপাটি এবং মেয়েদের এখানে বস্ত্র পরিবর্তন করার ঘর রয়েছে, শৌচাগার রয়েছে এবং সমস্ত ব্যবস্থাগুলো খুবই সুন্দরভাবে গোছানো রয়েছে। একজন তীর্থার্থী বা একজন পর্যটক হিসেবে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে একটি লাঠি। এই লাঠিগুলো ঠিক পাহাড়ের পাদদেশে যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয় সেখান থেকে আপনারা নিতে পারবেন বিশ টাকা করে। একটি লাঠি নিয়ে আমরা যখন উঠব সেই লাঠিটি যদি আপনি সম্পূর্ণ নেন বিশ টাকা, আর যদি ভাড়ায় নেন তাহলে সেটা চল্লিশ টাকা দিয়ে বাকি বিশ টাকা ফেরত পাবেন আপনি যাওয়ার সময়। এই লাঠি নিয়ে আমরা ধীরে ধীরে উঠতে শুরু করলাম চন্দ্রনাথ পাহাড়ে। দুই পাশে পাহাড়, মাঝখানে সরু রাস্তা। এই রাস্তাটি সাম্প্রতিক সময়ে করা হয়েছে। উঠার শুরুতেই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক স্থান দেখলাম, সেটি হচ্ছে মৃত্যুঞ্জয় মিত্র। এই মৃত্যুঞ্জয় মিত্র চট্টগ্রাম জেলা প্রশাসকের অর্থায়নে এবং তত্ত্বাবধানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারতীয় যে মিত্রবাহিনী, মিত্রবাহিনীর যে আত্মত্যাগ, সে আত্মত্যাগকে মহিমান্বিত করার জন্য এখানে একটি স্মৃতিস্তম্ভ হিসেবে মৃত্যুঞ্জয় মিত্রটি নির্মাণ করা হয়েছে। মৃত্যুঞ্জয় মিত্র থেকে একটু সামান্য এগোলে আপনারা দেখবেন সীতা মন্দির। শ্রী শ্রী সীতা মন্দির একটু নিচের দিকে ঢালু অবস্থায় আছে। এখানে পাহাড় থেকে একটু নিচের দিকে নেমে আপনারা শ্রী শ্রী সীতা মন্দির দেখতে পারবেন। তার পাশাপাশি ছোট বড় দু একটা মন্দির রয়েছে। সেই মন্দিরগুলোকে অতিক্রম করে ধাপে ধাপে আমরা পৌঁছে যাচ্ছি শ্রী চন্দ্রনাথ তীর্থধামের মূল ফটকে। শ্রী চন্দ্রনাথ তীর্থধামের এই মূল ফটকটি অতিক্রম করে আমরা একটি সুন্দর সুনিপুণ গেট দেখতে পেয়েছি, যেটি মূলত নতুনভাবে তৈরি করা হয়েছে। এই গেটটি খুবই সুন্দর, সুবিন্যস্ত এবং গেটের বাম পাশ দিয়ে পর্যটকরা উঠে যাচ্ছেন, আর গেট দিয়ে যারা তীর্থার্থী পুণ্যার্থী রয়েছেন ওনারা গেট দিয়ে উপরের দিকে উঠতে পারবেন।
হ্যাঁ, ঠিক এগারোটা চল্লিশ মিনিটে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। আমরা ঠিক কতক্ষণে পৌঁছে এখন হচ্ছে সেটি দেখার বিষয়। আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
এইটি হচ্ছে প্রথম মন্দির, যেটি হচ্ছে স্বয়ংভূনাথ মন্দির। এই স্বয়ংভূনাথ মন্দিরে তীর্থার্থীরা প্রথমে সিঁড়ি বেয়ে যে সুন্দর গেটটি দেখেছেন সেই গেটটি দিয়ে উপর উঠে এখানে প্রথমে শ্রদ্ধা নিবেদন করবেন। এই স্বয়ংভূনাথ মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ রয়েছে, শিবলিঙ্গটি খুবই পরিপাটি, সারাক্ষণ এটিতে পূজা পার্বণ হয় এবং এই শিবলিঙ্গে যারা পুণ্যার্থী তীর্থার্থী রয়েছে ওনারা শিবের যে স্তূপ, সে স্তূপের মাধ্যমে জল এবং দুগ্ধ নিবেদন করে নিজেদের পূজা অর্চনা নিবেদন করতে পারবেন। স্বয়ংভূনাথ মন্দিরের চারিপাশটা খুবই পরিপাটি। এই স্বয়ংভূনাথ মন্দিরটি খুবই জাগ্রত বলে ভক্তরা মনে করে থাকেন এবং এই স্বয়ংভূনাথ মন্দিরের উপরের গঠন কাঠামোটা খুবই সুপ্রাচীন। আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি স্বয়ংভূনাথ থেকে সামনের দিকে। স্বয়ংভূনাথ থেকে সামনের দিকে আস্তে আস্তে পাহাড়ের যে প্রসন্ন উচ্চতা সেটি বৃদ্ধি পাচ্ছে। এই পাহাড়ের উচ্চতার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে পাহাড়ে আপনারা সাবধানে এগোতে হবে, কারণ কিছু কিছু জায়গায় এখানে সিঁড়ি রয়েছে আর কিছু কিছু জায়গায় এখানে সিঁড়ি রয়নি, সিঁড়ি নেই। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খুবই সাবধানতার সহিত যে লাঠিটা আপনারা সাথে নিয়েছেন সেই লাঠি ভর করে উপরের দিকে উঠতে হবে।
ওই ইয়ে ওই দিনাজপুরের বা ওই জয়পুরহাটের লোক আছে এদিক কয় যে আমরা আসি।
আমাদের যাত্রা শুরু হয়েছে। এটা হচ্ছে ঠিক ঝর্ণার আগ মুহূর্তে। সেই ঝর্ণার আগ মুহূর্ত থেকে আমরা আমাদের যে চন্দ্রনাথ যাত্রা সেখানে ট্রেকিং করে যাওয়া শুরু করেছি। আশা করছি আমরা যথাসময় পৌঁছাবো।
সীতাকুণ্ড এই তীর্থস্থানটি চট্টগ্রামের মূল শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। সীতাকুণ্ড বাজার থেকে মাত্র চার কিলোমিটারের পূর্ব দিকে এই চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা এক হাজার একশো বায়ান্ন ফুট। এখানে আমরা মূলত যে ঝর্ণা, ঝর্ণার জায়গা থেকে দুই দিকে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার অবস্থান রয়েছে। যারা উপরের দিকে উঠবেন তারা ঝর্ণা থেকে ঠিক হাতের বাম পাশ করে এগিয়ে যাবেন উপরের দিকে ওঠার ব্যবস্থা। আর যারা নামবেন তারা ঝর্ণার থেকে হাতের ডান পাশ করে নেমে যাবেন উপর থেকে নিচে। আমরা যেহেতু প্রথমে উঠা শুরু করেছি, আমরা ঝর্ণার বাম পাশটা ধরে ছোট ছোট পায়ে পাহাড়ে ওঠার চেষ্টা করছি এবং সাথে আমাদের যে লাঠি সেটিতে ভর করে আমরা এগোনোর চেষ্টা করছি। উঠার ঠিক বিশ মিনিটের মাথায় আপনারা ঠিক এই পাহাড়টির সাথে পরিচিত হবেন। সম্পূর্ণ খাড়া একটি পাহাড়, যে পাহাড়টি বেয়ে আমরা পাশ দিয়ে উঠে যাব বিরূপাক্ষ মন্দিরে। এখানে আপনারা ওঠার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি লক্ষ্য করবেন, এখানে আপনারা ধাপে ধাপে বসে বসে উঠতে পারবেন। ওঠার সময় শুরুতে যে বিরূপাক্ষ মন্দির, সেই মন্দিরটিতে ওঠার সময় চারটি স্টেপে আপনারা বসতে পারবেন। বসার জন্য চারটি স্থান রয়েছে যেখানে আপনারা বিশ্রাম নিয়ে পুনরায় শুরু করতে পারবেন। এই বিশ্রাম স্থানগুলোতে রয়েছে ছোট ছোট কিছু দোকান, যে দোকানগুলোতে আপনারা কিছু ফলমূল যেমন ক্ষীরা, তারপরে হচ্ছে ওখানকার একটা তারা শরবত বানায়, সে শরবত সেগুলো খেতে পারবেন, কলা খেতে পারবেন। এই যে কার্ভটি দেখতে পাচ্ছেন, এই কার্ভটি হচ্ছে খুবই ভয়ঙ্কর একটি কার্ভ। এই কার্ভের পাশ দিয়ে কিন্তু আমরা খুব সাবধানতার সহিত উপর দিকে উঠে এসেছি এবং যারা নামছেন তারা খুব সাবধানতার সহিত নামছেন। যেহেতু পর্যটক এবং তীর্থার্থী উভয়ই এখানে ওঠার সুযোগটা এখনও বিদ্যমান রয়েছে, শুক্রবার যেহেতু বন্ধের দিন, এখানে আমরা হাজার হাজার মানুষের সমাগম দেখেছি। এই মানুষদের মধ্যে আমরা খুবই অবাক হয়েছি দেখে যে খুবই বয়োবৃদ্ধ মানুষ সাহসিকতার সহিত সাহস নিয়ে, উদ্যম নিয়ে তীর্থ করার জন্য তিনি কিন্তু উঠেছেন এই পাহাড়গুলোতে। এই পাহাড়ের একদম মাঝামাঝি আরেকটু আগলেই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখতে পাই, সেটি হচ্ছে এখানে অগণিত বানর রয়েছে। এই বানররা খুবই নিরাপদ বোধ করেন এখানে থাকতে এবং এখানে বানরদেরকে কেউ সেই পরিমাণ বিরক্ত করেন না। তাদেরকে বরঞ্চ বিভিন্ন রকম কলা অথবা অন্যান্য ফল দেওয়া হয়, তারা সেগুলো খান, তারা তীর্থার্থীদেরকেও বিরক্ত করেন না এবং এখানে বসে তারা নিজেদের মতো করে এখানে সময় কাটান। তো বানরগুলো দেখে আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম। প্রথমে মনে করেছিলাম এরা কোনো উৎপাত করে কিনা, পরে দেখলাম এরা সেই পরিমাণ উৎপাত করে না এবং তারা স্বাভাবিকভাবে দলবদ্ধভাবে এখানে অবস্থান করছেন এবং এখানে যারা এসেছেন তীর্থার্থী এবং পর্যটক সবাই এদের সাথে মিলে সেলফি তুলছেন বা এদের সাথে এক প্রকার দুষ্টামি এবং সময় কাটানোর একটি মুহূর্ত এখানে আমরা দেখতে পেলাম। আপনারা যারা এখানে আসবেন তাদের আরেকটি বিষয় বলে রাখি, অবশ্যই আপনারা গুছিয়ে এখানে পরিপাটি হয়ে আসবেন। আপনারা স্বাভাবিকভাবে যেহেতু এটি খাড়া একটি পাহাড়, সেক্ষেত্রে আপনারা একটু ভালো খোলামেলা ড্রেস পরবেন, সেটা হচ্ছে টি শার্ট পরবেন, তারপর ট্রাউজার পরবেন, সাথে ক্যাশ রাখবেন। আমি ভুল করে, যেহেতু শীতের সকাল ছিল, সকাল আটটায় যেহেতু আমরা রওনা করেছিলাম, সেজন্য আমি সচরাচর যে জ্যাকেট গেঞ্জি ছিল, জ্যাকেট টাইপ গেঞ্জি, সেটি পরে গিয়েছিলাম। শুরুতে আমার ভালো লাগলেও পরে আমি দেখেছি যে এটা উঠার সময় আমার প্রচুর, যেহেতু ঘেমেছি আমি, সেজন্য এটা ঘেমে ঘামার কারণে আমার সোয়েটারটি ভিজে গিয়েছিল। এবং আলটিমেটলি আপনারা যারা উঠবেন তারা অবশ্যই এখানে খোলামেলা এবং খুব স্বাচ্ছন্দ্যের থাকার মতো পোশাকগুলো পরে আসবেন। যেহেতু এখানে পাহাড়গুলো খুবই খাড়া, আমরা ধাপে ধাপে যেহেতু উঠছিলাম, এখানে প্রতিমধ্যে আমরা একটি দোকান থেকে কিছু ক্ষীরা খেয়ে নিলাম, সাথে ছিল পেয়ারা, সে পেয়ারাটিও খেলাম এবং সাথে আমরা একটু শরবত খেলাম। পেয়ারা প্রতি প্লেট বিশ টাকা, ক্ষীরা প্রতি পিস দশ টাকা। এবং আমারটা একটা তিতা পড়েছিল, আমি দোকানদারকে ইনফর্ম করাতে দোকানদার আমার তিতা ক্ষীরাটি আবার চেঞ্জ করে দিল। আমি আবার আরেকটি ক্ষীরা পেলাম এবং ক্ষীরা, পেয়ারা এবং সাথে জুস বা শরবত খেয়ে আমরা আবার পুনরায় নিজেদেরকে রিফ্রেশ করে উপরের দিকে উঠে ফেললাম। এভাবে করে ঝর্ণার পাশ থেকে ঠিক এক ঘন্টা দশ মিনিটে আমরা পৌঁছে গেলাম প্রথম গন্তব্যস্থল বিরূপাক্ষ মন্দির। এইটি হচ্ছে সেই বিরূপাক্ষ মন্দির, যেটি মূলত প্রথম গন্তব্যস্থল হিসেবে আমরা পৌঁছে গিয়েছি। অবশেষে আমাদের ট্রেকিং করে আসার প্রায় এক ঘন্টা দশ মিনিটের মধ্যে আমরা বিরূপাক্ষে পৌঁছেছি। এই বিরূপাক্ষ মন্দির আপনারা দেখছেন। তো এখান থেকে চন্দ্রনাথ যেতে হবে। তো দেড় ঘন্টা সময়ের মধ্যে আমরা এক ঘন্টা দশে মোটামুটি তিনটা চারটা জায়গায় রেস্ট নিয়ে হালকা হালকা দশ পাঁচ মিনিট অথবা তিন মিনিট এই যাত্রা প্রায় শেষে চলে এসেছে।
যেহেতু আমরা প্রথমবার বিরূপাক্ষ পায়ে হেঁটে পৌঁছালাম, আমাদের অনুভূতি ছিল অন্যরকম। বিশেষ করে বর্ষার অনুভূতিটা দেখার মতো ছিল, কারণ এটি ছিল তার একটি গোল্ড ডেস্টিনেশনস। তো সেই ডেস্টিনেশনের প্রথম একটি ধাপ অতিক্রম করেছে। তো এখানে এসে আমরা স্বাভাবিকভাবে, যেহেতু এটা তীর্থস্থান, আমরা চেষ্টা করেছি এখানে তীর্থের যে রিচুয়ালস আছে সেগুলো মেনটেন করার জন্য। বর্ষা লাইনে দাঁড়িয়ে এখানে যে বিরূপাক্ষ মন্দির রয়েছে সেই বিরূপাক্ষ মন্দিরে প্রবেশ করেছে। প্রবেশ করে সেখানে যে বিরূপাক্ষ মন্দিরের যে শিব রয়েছে সে শিবটিকে স্নান করিয়েছে এবং যথারীতি ধর্মীয় যে রীতিনীতি রয়েছে সেগুলো সম্পন্ন করে আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে আমরা আমাদের পরবর্তীতে যে মূল লক্ষ্য চন্দ্রনাথ পাহাড়, সেটার জন্য এগিয়ে যাচ্ছিলাম। এখান থেকে চন্দ্রনাথ পাহাড় যেতে হাতে বিশ হতে ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। প্রতিমধ্যে রেস্ট নেওয়ার জন্য একটি স্টেশন রয়েছে, সে স্টেশনের পর থেকে আবার হাঁটা শুরু করা যাবে। এখান থেকে দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ পাহাড়। বিরূপাক্ষ থেকে চন্দ্রনাথ পাহাড় দেখার যে দৃশ্যটি, সেটি দেখে আরও বেশি আমি পুলকিত হয়েছিলাম, কারণ এখান থেকে চন্দ্রনাথ পাহাড়টি দেখে মনে হচ্ছিল সম্পূর্ণ খাড়া।
এটি হচ্ছে বিরূপাক্ষ মন্দির। আমরা বিরূপাক্ষ মন্দির শেষ করে ঠিক তার অপোজিট, অর্থাৎ ঠিক এখানে এই দেখা যাচ্ছে লাল সে চন্দ্রনাথ এই মন্দিরে আমরা এখন চলে যাব। এ হচ্ছে সে রাস্তা। এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ওই মন্দিরটা যেটা দেখছেন আপনারা, লাল মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। আরও বিশ মিনিট লাগবে আমাদের বিরূপাক্ষ থেকে চন্দ্রনাথ পৌঁছাতে। তাহলে চলেন আমরা আমাদের যাত্রা শুরু করি।
আমাদের যাত্রা আবার শুরু হলো। এখানে আমরা মিনিমাম বিরূপাক্ষে বিশ পঁচিশ মিনিটের মতো ছিলাম। বিশ পঁচিশ মিনিট থাকার পর ধর্মীয় রীতিনীতি পালন করার পর আশপাশ থেকে আমরা কিছু ছবি তোলার পরে আমরা পুনরায় শুরু করলাম আমাদের যাত্রা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। চন্দ্রনাথ পাহাড় থেকে বিরূপাক্ষের যে দূরত্ব, সে দূরত্বটার মূলত শুরু হয় হালকা সমতলের পথ থেকে খাড়া একটি পাহাড়ে ওঠার মধ্য দিয়ে। এটি খুবই খাড়া এবং মূল ট্রেকিংটা আসলে এখান থেকে শুরু। যতটুকু কষ্ট হয়েছে এক ঘন্টা দশ মিনিট বিরূপাক্ষে আসতে, তার মধ্য থেকে এই তিরিশ মিনিট অথবা বিশ মিনিট যে সময়টি বিরূপাক্ষ থেকে চন্দ্রনাথ যাওয়া লাগবে, সেই সময়টি যেহেতু খুবই খারাপ পাহাড়, এখানে কষ্টটা আর একটু বেশি হবে। এবং যারা নতুন যাবেন, যারা ট্রেকিং পছন্দ করেন কিন্তু নতুনভাবে পাহাড় উঠবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যাতে আপনারা আস্তে আস্তে উঠেন, তাহলে আপনাদের কষ্টটা খুবই কম হবে এবং স্বাভাবিকভাবে আপনারা নিরুৎসাহিত হবেন না। এটি হচ্ছে চন্দ্রনাথ পৌঁছানোর ঠিক একটু আগ মুহূর্তে এবং তার পাশে একটি সিগনেচার রয়েছে পাতাল কালীবাড়ি যাওয়ার। অবশেষে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ মন্দির। চন্দ্রনাথ পাহাড় অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম চন্দ্রনাথ মন্দিরে। পাহাড় এই পাহাড়টি সমুদ্র তলদেশ থেকে এক হাজার একশো বাউন্ন ফিট উচ্চতায়। এটি সত্যিই আমাদের কাছে খুবই অবিশ্বাস্য যে আমরা ট্রেকিং করে এক হাজার একশো বাউন্ন ফিট উচ্চতার এই পাহাড়ে চন্দ্রনাথ মন্দিরে উঠেছি এবং সেটার জন্য আমাদের সর্বসাকুল্যের সময় গিয়েছে এক ঘন্টা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এখানে এসে আমাদের খুব ভালো লাগা কাজ করেছে। মন্দিরটির যে তীর্থার্থী রয়েছেন, যেহেতু শুক্রবার ছিল সেখানে পূজা পাঠ চলছিল এবং তীর্থার্থী এবং যারা দেখতে এসেছেন দর্শনার্থী সব মিলায় মোটামুটি অনেক মানুষের গণসম জমায়েত সেখানে হয়েছিল। এখানে যারা আসবেন তারা যদি পূজার প্রিপার দেওয়ার প্রস্তুতি নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনারা এসেই এখানে নৈবেদ্য দিয়ে পূজা নিবেদন করতে পারবেন। সেই সাথে সাথে শিবের মাথায় জল দিতে পারবেন এবং সেজন্য আপনাদের লাইন করে ঠিক দুইটার এক মুহূর্তে পৌঁছালে আপনারা এই প্রক্রিয়াটা সুসম্পন্ন করতে পারবেন। দুইটার পর থেকে মন্দিরের গেটটি বন্ধ হয়ে যায়, পূজা শেষ হয়ে যায় এবং এখানে পুণ্যার্থীরা যাতে পূজার্থী বেশি কেউ যাতে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে কিছু বাধা নিষেধ রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে, যেহেতু এটা নিয়ে বর্তমান সময়ে দর্শনার্থীদের বিষয় নিয়ে যেহেতু কিছু সমস্যা হচ্ছে এবং দর্শনার্থীরা যারা দেখতে আসেন তারা যেহেতু যথাযথ সম্মানটা দেখান সেজন্য এই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে।
চন্দ্রনাথ পাহাড়ে আহ, আমাদের এক ঘন্টা তিরিশ মিনিটের মতো লেগেছে।
One of my dream destination.
Dream destination, তো সবকিছু মেলায় আমরা এই প্রতিবেদনটা।
আমরা যে সময়টা গিয়েছিলাম সেটি হচ্ছে শীতকাল। তো শীতের সকালের যেই শীতল অনুভব, তার পাশাপাশি পাহাড়ে এই এক হাজার একশো বাউন্ন ফিট উচ্চতায় ওঠার পরের যে অনুভব, সেটি প্রায় একই রকম ছিল। এখানে আপনারা যথার্থ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকবেন। এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, বিদ্যুতের জন্য ব্যবস্থাপনা রয়েছে।
হ্যাঁ, আলটিমেটলি আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ যে তীর্থ, সেই তীর্থস্থানে। সেই তীর্থস্থানে হাজার হাজার মানুষের সমারোহ হয়। আজকে শুক্রবার এসে প্রচুর দর্শনার্থী এসেছে, পুণ্যার্থী এসেছে, তীর্থার্থী এসেছে। তো আমাদের টোটাল জার্নিটা শুরু করেছিলাম ঠিক আমরা সাড়ে এগারোটায়, আমাদের এগারোটা চল্লিশে আমাদের জার্নিটা ছিল। আমরা এক বারোটা চল্লিশ এবং বারোটা চল্লিশে বিরূপাক্ষ পৌঁছেছি। ওখান থেকে আরো বিশ তিরিশ মিনিটের মতো লেগেছে আমাদের চন্দ্রনাথ আসতে। সবকিছু মিলাই আপনারা যারা আসবেন তারা প্রত্যেকেই রেস্ট নিয়ে নিয়ে যদি ইন টোটাল উঠেন, ইন অ্যান্ড ইন টোটাল আপনাদের অবশ্যই এক ঘন্টা চল্লিশ মিনিট বা তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে। আর সর্বোপরি এখানে এসে যদি শুক্রবার হয় তাহলে দর্শনার্থীর একটা লাইন থাকবে, সে লাইনের মধ্যে থেকে হয়তো আরো আধা ঘন্টা সময় আপনারা হাতে নিয়ে আপনারা পূজা দিতে পারবেন, শিব স্নান করতে পারবেন এবং সর্বোপরি পুরো তীর্থ ভ্রমণটা আপনাদের এই চন্দ্রনাথ দর্শনের মধ্যে দিয়ে পরিপূর্ণ হবে।
আমরা প্রায় দুই ঘন্টার মতো চন্দ্রনাথ মন্দিরে ছিলাম। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় আমরা দুই ঘন্টার মতো থাকার পরে আস্তে আস্তে আমাদের যে নামার পালা সেটি শুরু করলাম। নামার বিষয়টি আসলে খুবই কষ্টকর মনে হয়েছে আমার ক্ষেত্রে উঠার চেয়ে, কারণ এখানে নামার ক্ষেত্রে দেখলাম সিঁড়িগুলি খুবই খাড়া এবং কম প্রশস্ত।
হ্যাঁ, এখন আমরা নামার দিকেই আছি।
অবস্থা খারাপ হয়েছে। নামো নামো নামো।
আপনারা যারা চট্টগ্রাম থেকে আসবেন, আপনারা অবশ্যই চট্টগ্রামের যে একেখান বা অলঙ্কার মোড়, সেখান থেকে যখন আসবেন সকাল আটটায় আপনাদের জার্নি শুরু করলে খুব ভালো হবে। সকাল আটটায় যদি আপনারা জার্নিটি শুরু করতে পারেন, আপনারা ঠিক নয়টার মধ্যে সীতাকুণ্ডে পৌঁছাবেন। হালকা ব্রেকফাস্ট শেষ করে আপনারা যখন সকাল সাড়ে নয়টার মধ্যে ওঠা শুরু করবেন, দেড় ঘন্টার সময়ের মধ্যে আপনারা ঠিক পৌঁছে যাবেন চন্দ্রনাথ পাহাড়ের উপরে। এই দেড় ঘন্টা যে সময়টা সকালবেলা আপনারা পৌঁছাবেন, সে সকালবেলায় খুব সত্যি একটি ভালো পরিবেশ পাবেন। তার পরবর্তীতে দুপুর হতে হতে যখন আপনারা নেমে আসবেন, তখন আপনারা দুপুরের যে লাঞ্চটি সেটি নিচে এসে করতে পারবেন। হাঁটতে হাঁটতে আপনারা যখন নামার পথ দিয়ে দিয়ে নামবেন, তখন আপনারা এই দুইটি পাহাড়ের মধ্যখানে সরু একটি সিঁড়ির যে সৌন্দর্য এবং তার ফাঁকে এক চিলতে সূর্যের যে রশ্মি আপনারা দেখবেন, সেই দৃশ্যটি খুবই মনোরম মনে হবে।
আমার কাছে খুবই ভালো লেগেছে। দুইটি পাহাড়ের ঠিক মাঝখানে একটি সিঁড়ি নেমে গিয়েছে এবং এই সিঁড়িটি মাঝখান দিয়ে দুইটি পাহাড়, দুইটি পাহাড়ের মাঝখানে যে সিঁড়ি, সেটি আসলে এই পর্যটন স্থানের যে তীর্থস্থানের যে সৌন্দর্য, সেটি আরও বেশি সৌন্দর্যতম করে তুলেছে। পুরো দিনের এই জার্নি আমাদের খুবই ক্লান্তি লাগছিল। এই পাহাড়েই আমরা শুরু করেছিলাম আমাদের যাত্রা। ঠিক ঝর্ণার পাদদেশে এসে নামলাম। আমাদের জার্নির আজকে এখানেই সমাপ্তি। চন্দ্রনাথ তীর্থধাম বা চন্দ্রনাথ মন্দির আপনারা যারা দেখতে আসবেন তারা অবশ্যই ভালো সময় নিয়ে আসবেন, বন্ধের দিন তো আসবেন। তার পাশাপাশি অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত।